তো আমাদের পুকুরে
মাছ ফাঙ্গাস ফাঙ্গাস আছে না?
তো ছোট পুকুর, তারপর মাশাআল্লাহ অনেক ভালো মাছের ফলন হচ্ছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরেকটু বড় করার পরিকল্পনা আছে। আর এই পাশে আমরা কলা গাছ লাগাইছি, এখানে দেখতে পাচ্ছেন আমার সবজি কলা, আমার বড় ভাই আছে সজীব ভাই, উনি আমাদের সাথে ছিলেন পার বান্ধা কাজে, উনি আমাদের অনেক হেল্প করছে।
সবজি কলা, সবজি কলা।
পাশে হচ্ছে আমার দুই ভাইয়ের খামার, আর সাথে হচ্ছে আমাদের আরেকজন খুব জনপ্রিয়, এক নামে চিনেন আপনারা সবাই, উজ্জ্বল ভাইদের জমি। উনি বর্তমানে ভাইরাল পর্যায়ে আছে, জানি না কোন দিন কি হয়ে যায়, সবাই দোয়া করবেন। তো মাছের খাবার দেওয়া শেষ। সেদিন দেখছিলেন পানি ঘোলা ছিল, আজকেও ঘোলা। তারপর আজকে বৃষ্টি নাই, যে কারণে আশা করি মাছগুলো খাবার খায় ফেলবে। অবশ্য এখন হচ্ছে আপনার 5টা বাজে, বিকাল টাইমে খাবার দিলাম আমরা। আরও কয়েকটা টাইমে দেওয়া যায়, কোন কোন টাইমে দেওয়া যায় আপনি বলে দেন যদিও।
সকালবেলায় উত্তম, সময়ের কারণে দিতে পারি নাই।
সকালবেলায় উত্তম, তারপরও মনে করেন আমাদের ব্যস্ততা থাকে, অনেক কাজ কর্ম থাকে, যে কারণে বিকালের বেলাটাই দেওয়া আমাদের মতে ভালো। আর সাথে সাথে একটা খামার করছে, দেখতে পাচ্ছেন
পানি পানি গুলা করে
পানি গোলা নিজে পরিমাণে জায়গা কম দেয়, মাছ বেশি, এই কারণে পানি গোলায়।
লাল কালার খামার।
মাছ আইনে কম দেওয়ার দরকার আছে না।
আর ফাঙ্গাস মাছ না, ফাঙ্গাস তো উসলা এলা, ফাঙ্গাস তো বড় বড় হয়েছে মোটামুটি কেজির উপরে গেছে সব।
কেজির উপরে কিছু বেচতারি না নিলে।
সবাই মাশাআল্লাহ বলে যান, কারণ ভালো ফলন যদি হয় আমরা অবশ্যই দেখাবো আপনাদের ভিডিওর মধ্যে।
ফাঙ্গাস কত রসা ছিলেন কটুকা
এই দিন চাচ্ছি ওই 10 কেজি মাছ চাচ্ছিলাম,
ফাঙ্গাস? তে ফাঙ্গাস বড় হয়েছে মনে হইলে
সেদিন একটা বড়িতে মারছিলাম 1 কেজির উপরে।
তাহলে আরো বড় হইব, ফাঙ্গাস তো অনেক বড়।
এটা একবার সামনে রোজার পরে তুলবাম।
এই সাইডে কিছু রয়েছে খাবার, সব খায় ফেলছে।
লেজু মাছটা যাবো এবারে।
এদিকে আমরা একটা লিচু গাছও লাগাইছি, নতুন আসছে, পাতা আসছে। আশা করবো যে বছর পারে লিচু পায়ে ফেলবো। সবাই দোয়া করেন, সার দেওয়া হবে গাছটার মধ্যে
লিচু গাছ না 7টা দিন যায় নাহলে হইতো না।
আর বেশি করছে যে ইয়াও দিছি, গোবর দিছি, মনে হরস লাগাই ভালো প্রচুর পরিমাণে গোবর দিছি। হইতো না, খেলা হইতো না, কি কর এদের গাছ মোড় হইতেছে না, খেলা হইতো না, কি হইব?
হ্যাঁ ওইটা তোতে হইব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা চলে যাচ্ছি এখন, মাছের খাবার দেওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।